হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, সবাইকে কৃষ্ণময় শুভ বিকালের শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই? আমিও অনেক অনেক ভালো আছি। তো রান্নাটা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি, মানে খেতে কেমন হবে কি আর বলবো। তো যাই হোক, চিংড়ি মাছ আর পটলের এই রান্নার রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো রান্নাটা কিন্তু আমার নয়, আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। আর এটা যারা যারা এখনও খাননি তারা তো কিছুই খাননি। তো চলুন কীভাবে পুরো রান্নাটা করব, রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো তেল পটলটা বানানোর জন্য আমি পটলগুলোর ছাল ছড়ে নিয়ে নিয়েছি দেখুন, আর ঠিক মাথাটা একটু একটু চিড়ে নিয়েছি যাতে করে এর ভেতরে মশলাগুলো ভালো ঢুকতে পারে সবগুলো পটলের। এবার অনেকে বলতে পারেন তোমার নখ পরিষ্কার করো আগে, তারপরে ভিডিও বানাও। তো পটলের একটা কষ আছে আপনারা সবাই জানেন, আর আমি আরও একটা তরকারির জন্য কাঁচকলা কুটেছি এখন, তাই জন্য কিন্তু কিন্তু নখগুলো এরকম হয়ে গেছে। তো আবার এটা নিয়ে কেউ কোনো কমেন্ট করবেন না দয়া করে। তো যাই হোক, এবার চলুন নারকেলটা ছুলে নিয়ে নিই। নারকেলটা এই যে কেটে রাখা আছে, আর এখন আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়ে নিচ্ছি। নারকেলটাকে কুড়িয়ে আপনারা চাইলে গরম জলে দিতে পারেন, আর আমি মিক্সারে গ্রাইন্ড করে নেব জল জল দিয়ে। তো চলুন নারকেলের দুধটা বের করে। আমি নারকেলটা কুড়িয়ে ভালোভাবে এই যে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে বাড়িতে যদি মিক্সি না থাকে তাহলে গরম জলে ভিজিয়ে রাখবেন দশ পনেরো মিনিট, তাহলে কিন্তু নারকেল থেকে দুধটা বেরিয়ে আসবে। তো আমি এখন এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, আর বাকি রান্নাটা আপনাদের দেখাবো। তো চলুন। সরিষার তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে নিয়েছি, আর এখন এখানে কেটে রাখা পটলটা দিয়ে দেওয়া হবে। পরিমাণ মতো লবণ, মানে যেটুকু লবণে ভাজা হয় আর কি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে পটলটাকে লাল লাল করে ভেজে নেওয়া হবে। এবার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন এখানে ধুয়ে কুটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে এখানে একে একে সব মশলাগুলোকে অ্যাড করব। এখন এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করা আর কি। আর তারপরে এখন এখানে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা বাটা, তো পরিমাণ মতো জিরে বাটা। এখন সব কিছুকে খুব ভালোভাবে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিয়ে নেব। এক চামচ মতো চিনি দিয়ে তারপরে এখানে এখন অ্যাড করবো হচ্ছে নারকেলের দুধ।
এবার আর মিনিট দশেক মতো হচ্ছে জাল করব। তো দেখতে পাচ্ছেন নারকেল দুধটা দেওয়ার পরে কালারটা কিন্তু আরও সুন্দর, কিন্তু ক্যামেরা এতটা ভালো বোঝা যাচ্ছে না আর কি। যাই হোক, আরও পাঁচ সাত মিনিট পরে দেখাই। আমি এখানে গরম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়োটা দিয়ে আর অল্প কিছুক্ষণ তরকারিটা জাল করলে তরকারিটা রেডি হয়ে যাবে একদম নামানোর জন্য। দুধ একদম টেনে গেছে, আর হচ্ছে তেল থেকে কিন্তু মশলাটা ছাড়া ছাড়া অবস্থা হয়ে গেছে, মানে এখন একদম নামানোর জন্য পুরোপুরি রেডি। তো চলুন তরকারিটা নামিয়ে নিয়ে তারপরে দেখাই।